তোমার পিছনে ছেলেটা কে?
ও, এটা আমার বন্ধু।
ছি, এত কালো কেন? ভূতের মতো দেখতে। ছি, এত কালো কেন? ভূতের মতো দেখতে। ছি, এত কালো কেন? ভূতের মতো দেখতে। ছি, এত কালো কেন? ভূতের মতো দেখতে।
गजब बेइज्जती है।
শোনা, তুমি সবসময় খালি বিয়ের কথা কও, কিন্তু বিয়ে করোই না। তুমি আজকে আমার বিয়ে করতে হবে, লও, আমরা আজকে বিয়ে করি, চলো।
তুই কি দেখে আমার বিয়ে করবি? আমি যে গরিবের গরিব, এক বেলা ভাত খাইলে আমার বাড়ির কুত্তা আরেক বেলা না খা থাকে।
শোনা, তুমি তোমার বাড়ি খাবা, আমি আমার বাড়ি খাম, তাও চলো বিয়ে করি।
তোর কি দিয়ে কে এত বিয়া কুরকুরানি উঠছে? তাহলে তুই তোকে বাড়িতে খাইস আর আইতে গেলে আমার নেগা নিয়ে আইস কত দি।
আচ্ছা শোনা, ঠিক আছে, চলো।
শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো।
শালা এই যুগের পোলাপান নষ্ট হয়ে গেছে গা, পেটের থেকে পড়ে প্রেম ভালোবাসা শুরু করে দেয়, এখন তো বহুত যন্ত্রণা।
হ্যালো বাবু, বাবু, এই পৃথিবীটা শুধু তোমার আর আমার।
হ দাঁড়া, এই পৃথিবী এত দুইজন আর আমরা কি পৃথিবীতে ভাড়াতে আইছি রে? খারাপ, তোরা আজ ভাড়া দিয়ে লইছি।
কিরে বন্ধু, কি হইছে তোর? মন খারাপ কে? কি এত চিন্তা করতেছস?
আরে বন্ধু আর কইস না, গতকালকে রাতে তো তুই আমার বাসায় আইছিলি।
হ হ হ, আইছিলাম তো বন্ধু।
গতকালকে রাত্রে আমার বাড়িতে চুরি হয়েছিল।
হ্যাঁ বন্ধু, কি চুরি হইছে?
আর বন্ধু কইস না, আমার বোর ব্রা চুরি হয়ে গেছে।
বন্ধু, পড়া ছিল না খোলা ছিল?
আরে বন্ধু, পড়াই আছিল।
يلا يلا سوي لي رقصة ثانية، رقصة البطريق ولا ستة ثمانية. يا أخي دوس دوس عندي خوش فصلة، يا أخي تفوز تفوز والله.
আচ্ছা বন্ধু, তোর একটা কথা কই।
আরে বন্ধু ক।
আচ্ছা, তোর কাছে যদি অনেক টাকা পয়সা হয় তাহলে তুই বাইক কিনবি না বিয়া করবি?
বন্ধু আমি বিয়ে করবো।
কে বন্ধু, তুই বিয়া করবি কে? আমি হলে তো বাইক কিনতাম।
আরে বন্ধু, বাইক তো বন্ধুটা নিয়েও চালান যাইবে, কিন্তু বউ তো বন্ধুটা চাইলে দেবো না, দিব? বন্ধু তোর কপালটা কত ভালো দেখছস, তুই ফেল করার পরও তোর বাপে তোর একটা গাড়ি কিনে দিস, আর আমরা পাশ করিয়াও বাপের হাত পায়ে ধরে একটা গাড়ি পাই না।
শোনা লক্ষ্মী শোনা আমার, দাও শীতের দিনে তো ঠান্ডা লাগবে, এরকম ঠান্ডার দিন হইলো গোসল করো, গোসল করা হইলো ফরজ, করো গোসলটা।
এই সত মানে মাগি গোসল করা এরকম ফরজ, জীবন বাঁচানো মাগি এরকম ফরজ। এই সেটা যদি আমি গোসল করি মাগি আমি বাঁচবো আমি?
কার লাগে সংসার করি।